ময়দানে খাতুনে জান্নাত মা ফাতিমার সন্তান ইমাম হুসাইন ভালো করে শুই যখন

একজন মহিলা কারবালার ময়দান ঝাড়ু দেয়ার চোখের পানি ফালাইয়া কান দেব শহর বানো এইবার পিছন দিকে দিকে ডাক দিয়া কয় কে গো আপনি কে কারবালার ময়দান ঝাড়ু দেন এইবার কাতুনে জান্নাতে মা

you <laughs> আপনি কেন এই গভীর রাত্রে তো মা এই ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আপনাকে এখনো দেখতেছি কারণ তা কি ও মা আপনি রাতেও দেখছি কান্না কাটি করেন এখনো তাদের মধ্যে আমি ঘুমাইছি এখনো দেখি আপনি কান্না কাটি করেন কারণ তা কি এই বার কাতুলে মা ফাতিমা ডাক দিয়ে কয় শহর বালু রে ও শহর বালু আমি জানন্দ খুনি মায়ের খলিজার মতো আগুন জ্বলেছে আগুন দুনিয়ারে কোনো পানি দিয়া নিবানো যাবে না কোন ঠিক কিনা এইবার শহর বালু ডাগে দিয়া কাইমা মা আপনি কারবালার ময়দানে ঝাড়ু দিবেন ঠিক আছে রে মা কিন্তু কারবালার ময়দানে জাগায় জাগায় দেখি পানির ফোটা দেখা যায় এই পানি কোথার দিকে আসে খাতুনে জান্নাত মা ফাতিমা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয় শহর বানুরে এইটা কো

বলের পারি না নদীর পারি না এইটা আমি জ্বলন্ত খুনি মায়ের চোখের পানি এইবার শহর বলো আপনি কেন কান্নাকাটি করেন এইবার কাতুনে জান্নাত মা পাতি মা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়ে শহর বানু রে আমি মা সইতে পারি না আমি যাই কারবালার ময়দানে জারু দেই রে আমার জাদু এই কারবালার ময়দানে গলা কাটা মুরগির মতো ছটফট করু বিবি কারণ সারা দিন ও সিনেমা দেখা সময় নষ্ট করছে সারা দিন দেখতে সিনেমা দেখা সিরিয়াল দেখা এই যে সাকিব খান শাহরুখ খান ওদের সে কি খারাপ ভাই আচ্ছা সাকিব খান ওদের চেহারা কি খারাপ এই মেয়েটাকে আপনি টিভি এনে দিছেন ও সারা দিন দেখার চিন্তা করে এত সুন্দর চেহারা আর আমার বাপমাও দিছে কিসের সাথে ও কল্পনা করে সারা দিন ভাবতে ভাবতে রাতে আপনি যখন ওই যে ওরা তো ভালো ভালো পোশাক করে ঘরে আর আপনি তো সেরা ফাটা পোশাক করে নদীতে কাজ করলেন এই খেত কাজ করলেন অটো চালাইলেন ভ্যান চালায় বাড়িতে আইছেন রাত আটটার সময় আইসে ভাই এই শোনা ভাত দাও সোনা কয় কি রিমোটটা হাতে বের হয় তোমার কি হাত নাই তুমি বাইরে খাও আছে না নাই আছে আর মগার কি করব মগা কিছু করবে না ও নিজে নিজে বাইরে ধরে দা এবার শুইতে যা কয় কি এইদিক গরো মেয়েটা ওইদিক ঘুরে কয় কি কহরো ডিসটারব করো না ভাল থাকে না কেন পাল্টা কেন তুমি জানো কেন ভালো লাগলো না মেয়েটা ওই দিক শুয়ে থেকে দুইটা চোখের পানি দিয়া বালিশ ভিজাইতেছে মনে মনে কান্দে তুই তো মাগা কিছুই বুঝলি না তুই নাক ডেকে ঘুমাস মেটা কান্দে আফসোস করে আল্লাহ আমার বাপ মা কোনে বিয়ে দিছিল সারা দিন দেখলাম কে আর হাম পাইলাম কি মেটা আফসোস করে সারা দিন দেখলাম शाहरुख खान সাকিব খান আর এখন এসে আমার কালা আসান কথা বল না কে আছে না আজকে তোমার ঘরে যদি টিভি না থাকতো আগে সময় মানুষ বৌরে মারতে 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 উঠোনে বিছা ফেলাইছে তাও মহিলারা মায়ের খায় স্বামীর দিকে এভাবে চায়ের সাহস পায় নাই আরে এখনকার মহিলারা কি পাওয়ার পাইছে কোন থেকে ক্ষমতা পাইছে যদি স্বামী একটা ধমক দেয় মহিলা উল্টা ঘুরে উঠে কয় কি এই তুমি কি আমাকে দমুক দিলা ক আমাকে যদি ধমক দাও তোমার গলাটা ধরে ছিঁড়ে ফালাবো পাব टाकी এরকম ওয়াজাত কুজাত মহিলা আছে না নাই স্বামীর কথাই তর্ক করে আছে না নাই এইছি আমার তো মনেই নাই ভাই ভুল করে এই এলাকার মহিলারা এত টাকা দান করছে ওরা মনে মনে কোনে

মেয়েটা এটা সেইদিন বাড়িতে আসে তার পনেরো দিন পর কয়েকে এই শোনা আমাকে একটা টিভি কিনে দাও মগা দোর বাড়ি যা টিভি কিনে দিছে এই জন্য তো এটা খারাপ হয়েছে কথা না তাহলে দোষ আমাদের আছে না নাই আমাদেরও দোষ আছে বাসর করে যাইয়া মেয়েটার সাথে পাম দিয়ে তুমি কথা বলছিলা কি যে পাম দিছিল কাকি এই শুনো আমি এই বাড়ির হাম আর যা আছে সব ঘরের খাম

এই সব হুজুররা ওয়াজ করে সূরা তিনের তাফসীর করে ওয়াতিন ওয়াজাইতুন তুরি সিনিনা ওয়হাজার বালাদিল আমিন লাকাদ খালাকনা লিনসারিয়া আসাদি তাকবিমিন সব হুজুররা ওয়াজ করে যে আল্লাহ উত্তম सूरत দিয়া মানুষ বানাইছে এত সুন্দর सूरत আর কাউরে আল্লাহ দেয় নাই কথা কোন ঠিক কিনা আর ওই স্টেজে আমি ওটা কই আল্লাহ এই কথা তো কোরআনের ভিতর বলছে যে উলাইকা কালা নাম এই মানুষকে আল্লাহ চার পাওয়ালা জানোরা চেতে খারাপ কইছে কথা কোন লাগে এই আল্লাহ মানুষকে চার গলা জানোয়ার চাইতে খারাপ কইছে কেন কইছে তুমি একটা কুত্তার দিকে চা দেখো এটা কুত্তা খাওয়ার সময় খায় হাগার সময় হাগে ও আদব বোঝায় আসলে আর তুমি মানুষ হইয়া তুমি কোন জ্ঞানে হাগো আর বিড়ি খাও আছে না ভাই কথা বল না কেন তে মুরুবি আমাক বুঝাইতেছে আমাক জ্ঞান দিতেছে কই কি কয় হুজুর আপনি কি বিড়ি সম্পর্কে জ্ঞান আছে কইলাম না কই তাহলে একটু জ্ঞান নেন কইলাম দেন

আপনারা মনে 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 কইতেছেন যে আগে ওয়াজ ভালো আছে তাই না আচ্ছা এগুলো বলার দরকার আছে নাই এই দেখেন আমরা ছোটবেলায় দেখছি কুত্তা এই যে আমরা পোলাপান যখন পায়খানা করতে এক জায়গায় একটু পায়খানা করে আরেক জায়গায় যাইতো পিছনে কুত্তা এসে সাইডে সাইডে খাইছে তুই ঠিক করছ কে ও কি দেখছে পোলাপান কথা কব কি মুরুব দেখছে এ মুরুব কোন আগে কুত্তা গু খায় নাই আরে এখন রাস্তার ভিতর যদি কোনো পোলাপান পায়খানা করে কুত্তা ফিরেও চায় না কারণ কি করতো ওরা মিটিং দিলে বৈঠক দিলো আন্দোলন করলো ওরা মিটিং দিয়ে কইলো যে আমরা আর গু খামো না মানুষের গু মানুষ খাওয়া ধরছে ওরাই খাই গা কুত্তা মিটিং দিয়ে বৈঠক দিয়ে সিদ্ধান্ত নিল যে সুদ কর ঘুষ কর ওরা গু খাওয়া ধরছে ওরাই খাই গা নাই কথা বল না কে আছে নাই না কষ্ট পাইতেছে এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাইরে কোথায় রাখার জায়গা নাই আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই আছে শান্তি নামাজ পারে কপালে পর্দা মুখ কাতে যাই না মেরা লাগাই ঘাসি সাপ পাশক তো না পরে কপালে পর্দা মুখ কাতে যাই না মেরা গে লাগাই ঘাসি সাপ চাদুকানে বসে ঘাসি টেলিভিশন চাই ভাইরে চাদুকানে বসে ঘাসি টেলিভিশন চাই হিন্দি গানের তালে তালে ফাদুটি না চায় কথা কয় না গাছে নাই হাসি মানুষ হস করে আসা একটা বলে দোয়া করছি লাস্টে দিয়ে সিটে আস এরকম লোক আসে নাই তিনজন মেয়ে হয়েছে দুইটা ছেলে হয়েছে বা একটা ছেলে হয়েছে তিনটা মেয়ের সম্পত্তি না দিয়া পুরো সম্পত্তি ছেলের নামে মেয়েকে ফাঁকি দিয়ে ছেলের নামে লিখে দেওয়া হয়ে গেছে এরকম হাজি আসে না নাই কথা কন না কে মেয়েকে সম্পত্তি ফাঁকি দিয়ে তুমি ছেলের নামে লেখে দিয়া তুমি হস করে জামিরা মাথায় দিয়ে ঘোড়ো আর মনে মনে দোয়া করো যে মরে গেলে জান্নাত পাইবা জান্নাত মামু বাড়ি সিন্নি না ঠিক কথা বল না কি যতক্ষন পর্যন্ত তোমার মেয়ে তোমারে maaf করব না ততক্ষণ পর্যন্ত তোমার জন্য জান্নাতের দরজা খোলা হবে না সুদে গুশে যে বল কাটে করে তোর এমন লোক ভাই যদি মাদ্রাসার সভাপতি সুদে গুষা জীবন কাটে করে দুর্নীতি এমন লোক ভাই যদি মসজিদের সভাপতি উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই শান্তি আরা গেছে কতক্ষণ ঠিক কিনা বন্ধুরা রে আমার কারবালার ময়দানে খাতুনে জান্নাত মা ফাতিমার সন্তান ইমাম হুসাইন ভালো করে শুই নাও যখন তাবু মেয়েদেরকে তাবুর ভিতর দিয়ে ঢুকাইরা এইবার হুসাইন দুইটা চোখের পানি ফলায়া কান্দের ভাই শহর বানো তাবুর ভিতর দুইটা তাবুর খুঁটির সাথে হালান দিয়া একটু নিদ্রা ভাবাইসা গেছে রে বন্ধু এইবার ঘুমের ঘরে স্বপ্ন আমার আল্লাহ দেখাইতেছে আমরাও তো ঘুমের ঘরে স্বপ্ন দেখি এইবার শহর বানো স্বপ্ন দেখে কারবালার ময়দানে খেজন সাল দেয় রে ভাই এইবার শহর বানো তাকায় দেখে একজন মহিলা কারবালার ময়দান জারু দেয়ার চোখের পানি ভালায়া কান্দে গো এইবার পিছন দিকে দিকে ডাক দিয়া কয় কে গো আপনি কে কারবালার ময়দান ঝাড়ু দেন এইবার খাতুনে জান্নাতে মা ঘুমের করে স্বপ্নের মতো খান দেয়ারে কয়ে সবরানুর আমারে সিনা আমি জনম দু খুনি মা আমি হইলাম খাতুনে জান্নাত মাফাতিমা চিক কারো বেড়ে কন্যা আল্লাহ শাহর বানু ডাক দিয়া কয়াম্বা কেন এই গভীর রাতে তো মা এই ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আপনাকে এখনো দেখতেছি কারণ таки ও মা আপনি রাতেও দেখছি কান্না করেন এখনো তাভর মধ্যে আমি ঘুমাইছি এখনো দেখি আপনি কান্না কাটি করেন কারণ таки এইবার কাটলে জান্নাত মাফাতী মা ডাক দিয়ে কয় শহর বালু রে ও শহর আগুন দুনিয়ারে কোনো পানি দিয়া নিবানো যাবে না কোন ঠিক কি এইবার শহর বানু ডাগে দিয়া ও মা আপনি কারবালার ময়দানে ঝাড়ু দিবেন ঠিক আছে রে মা কিন্তু কারবালার ময়দানে জাগাই জাগায় দেখি পানির ফোটা দেখা যায় এই পানি কোথার দিকে আসে খাতুনে জান্নাত মা ফাতিমা দুইটা চোখের বনে সাইরা দিয়া কান্দে আর কয় শহর বানুর এইটা কোন বৃষ্টির পানি না রে এইটা কোন টেবলের পারি না নদীর পারি না এইটা আমি জনম দুঃখনি মায়ের চোখের পানি এইবার শহর বানু আপনি কেন কান্নাকাটি করেন এইবারে খাতুনে জান্নাত মা পাতি মা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়ে শহর বানু রে আমি মা সইতে পারি না আমি আরবালার ময়দানে জারু দেই রে আশার বল জ্বালো যদি আমার জাদু এই কারবালার ময়দানে গলাকাটা মুরগির মতো ছটফট করু ও আমার জাদু গলাকাটা মুরগির মতো ছটফট করব রে পাশে থাকব না আমি সইতে পারি না আমার সন্তান সেই জায়গাটাই ছটপট করে দাপায় দাপায় কানবো আমি জলম দুখনি মা সেই জায়গাটা আগে ঝাড়ু দিয়া গেলাম আল্লাহ আকবার তে ভাই কারবালার কাহিনী যদি আমি বলতেছি অনেক সময় লাগবে আসলে ফজরের নামাজ আছে কারণ নামাজেরও দরকার আমি সারারাত রাতে করবো আর ফজরের নামাজ যদি আপনারা কেউ মিস করেন তখন কিন্তু সবাই এই ওয়াজ দিয়ে কোনো লাভ নাই কারণ নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বাদত কথা বলেন ঠিক কিনা তা আমি চাই ভাই একটু ধৈর্য ধরো এই গভীর রাত্র তো এইভাবে তো আসলে জিকির হয় না জিগিরের লোক লাগে জিকিরের সিস্টেম বুঝতে আমি তো জিকির টান দিলাম দেখলাম তো জিকির উঠলো না উঠছে ওঠে নাই চেষ্টা করছিলাম যাই হোক আমার ভালো লাগছে যে আপনারা এত সুন্দর একটা আয়োজন করছেন আর গভীর রাত প্রায় গেছে ভাই আচ্ছা যাই হোক আপনারা যারা এই মাহফিলের জন্য শ্রম দিয়েছেন আয়োজনে শ্রমিক কল্যাণ যুব সংঘ এই যে যুবকদের নাম কিন্তু এখানে উল্লেখ করা যুব সংঘ আমি চাই এই মাহফিলের সাথে আপনারা জড়িত থাকবেন আমি মোসাফির আপনাদের প্রত্যেকটা ব্যক্তির জন্য আমি অন্তর দিয়ে দোয়া করব তে ভাই আমি আসলে যেভাবে আলোচনা করি হয়তো বা সেভাবে আপনাদেরকে আমি আলোচনা দিতে পারিনি কারণ প্রথমে আমি লোক পাইছিলাম না তো এখন যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ আমার ভালো লেগেছে আপনাদের জন্য থেকে দোয়া করি আমি এক একটা দিন এক একটা জেলাতে প্রোগ্রাম নিয়ে অনেক ব্যস্ত থাকি আগামীকালকে জেলে যাব ফেনি তারপরে আবার আসবো আপনাদের এদিকে বাজার ওইদিকে যাব আবার এই রোজার আগ পর্যন্ত এই আপনাদের দিকেই আসি আলহামদুলিল্লাহ তো যাই হোক আমি দীর্ঘ সময় কথা বলেছি আপনাদেরকে কি আমি কষ্ট দিয়েছি ভাই আমি কি কারোর বিরুদ্ধে বলেছি আমি যতটুকু বলেছি ভাই এই যে বিড়ি সম্পর্কে যদিও বলে থাকি একজন বিড়ি খাইতেই পারে কিন্তু আজকে ওয়াজ শোনার পর আল্লাহ তাকে হৃদায়তেও দিতে পারে কথা বল কে তো হৃদায়তের মালিককে মাই হাদি ফালা ফালামুদাহ ফালাহাদ আমার আল্লাহ সাকে হিদায়ত দেয় পৃথিবীর কেউ তাকে গুমরা করতে পারে না কতক্ষণ ঠিক